এই জুলাই আগস্ট পর্যন্ত এক বছর হয়ে গিয়েছে সংগ্রামী মৌলভী বাজার আসি এই এক বছরের দ্বার প্রান্তে আমরা এসেছি মৌলভীবাজারে বাজারে দেশ গড়ার ডাক দিয়ে কারণ জুলাই আগস্টে আমরা বলেছিলাম একটি নতুন বাংলাদেশ লাগবে একটি নতুন বন্দোবস্ত লাগবে পুরনো সিস্টেমে পুরনো আইনে আমরা আর এই বাংলাদেশকে পরিচালিত হতে দেব না কিন্তু অভ্যুত্থানের পরে নানান শক্তি আবার চেষ্টা করছে পুরনো সিস্টেমেই দেশকে এগিয়ে নিয়ে যাবার আমরা তখন বলেছি জুলাই গণে আমরা যখন রাজপথে নেমেছিলাম আমাদের ভাইরা শহীদ হয়েছে আমাদের বোনেরা নির্যাতিত হয়েছে আমরা এই বাংলাদেশকে আর পুরনো রূপে ফেরত দিতে দেব না বিচার সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই মৌলবীবাজারবাসী গণ অপ্রক্ষারের পরে আমাদের স্বপ্ন আমাদের আকাঙ্ক্ষা ছিল আকাশ চুম্বী আমরা বলেছিলাম তরুণরা কর্মসংস্থানের দাবিতে রাজপথে নেমেছিল বাংলাদেশের জনগণ অর্থনৈতিক বৈষম্য বিলোপের দাবিতে যশ পথে নেমেছিল বাংলাদেশের মানুষেরা মানবিক মর্যাদা নিজেদের স্বাধীনতার জন্য রাজপথে নেমেছিল আমরা আমরা হয়তো সেই স্বাধীনতা এখনো আমাদের অর্থনৈতিক স্বাধীনতা আমাদের কর্মসংস্থানের যে দাবি সেই দাবি আমরা এখনো পূরণ করতে পারি নাই আমরা এই অন্তর্বর্তী সরকারের সময় অনেক স্বপ্ন দেখেছিলাম আমাদের অনেক দাবি ছিল কিন্তু আমাদের সব স্বপ্নকে নির্বাচনের সাথে একমাত্র দাবিতে রূপান্তর করে ফেলা হয়েছে আমরা বলেছি আমরা নির্বাচন চাই আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করা শক্তি আমরা ভোটাধিকারের জন্য লড়াই করা শক্তি কিন্তু বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে যাবে এই নির্বাচনকে জনগণ গ্রহণ করবে না ফলে বিচার এবং সংস্কারের যতটুকু আমরা এগিয়েছি তার পক্ষে আমাদেরকে আরো মতো করে আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে আমরা বলেছি আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন যেই সংবিধানে বাংলাদেশের মানুষের মানবাধিকারের কথা লেখা থাকবে বাংলাদেশের যে ঐতিহ্য সাতচল্লিশ সালে আজাদিন লড়াই উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রাম এবং চব্বিশের গণহপুক্ষরের স্বীকৃতি দেওয়া থাকবে এবং এই সংবিধানে সকল জাতি ধর্ম সকলের সমান অধিকার নিশ্চিত করা হবে সেই নতুন সংবিধানের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক শক্তি বাহাত্তরের সংবিধানকে রক্ষা করার জন্য বিভিন্ন গোষ্ঠীর রাজপতি নেধছে বাহাত্তরের সংবিধান ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বাংলাদেশের মুখ স্বাধীনতা সংগ্রামের আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিয়ে মুজিববাদী সংবিধান প্রতিষ্ঠা করার চক্রান্ত আমরা সেই চক্রান্তের ভিতরে চুয়ান্ন বছর ছিলাম কিন্তু জুলাই গণ মাধ্যমে আমরা সেই চক্রান্ত থেকে বের হতে চাই প্রিয় সংগ্রামে মৌলভী বাজারবাসী আমরা জানি মৌলভী বাজারে বাংলাদেশের সর্বাধিক চা বাগান রয়েছে বাংলাদেশের তেল গ্যাস ক্ষেত্র রয়েছে বাংলাদেশের খনিজ সম্পদ রয়েছে এই বৃহত্তর সিলেট অঞ্চলে মৌল বিভাজন অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা কিন্তু এই মৌল বিভাজনের যেই জাতীয় সম্পদ রয়েছে সেই সম্পদের সুষ্ঠু ব্যবহার আমরা কখনো করতে পারি নাই এবং চা শ্রমিকরা রয়েছেন চা শ্রমিকরা কয়েকদিন পর আন্দোলন করে রাজ্য মজুরির জন্য আমরা জানি শ্রীলঙ্কায় চা শ্রমিকরা সাড়ে পাঁচশো টাকা তারা দৈনিক মজুরি পায় ভারতেও চারশোর বেশি টাকা তারা মজুরি পায় অথচ বাংলাদেশে এটা দুঃস একশো উনআশি টাকা মাঠে তারা মজুরি পায় একশো টাকা একজন শ্রমিক কিভাবে তার দিন যাপন করবে কিভাবে তার স্বাস্থ্য শিক্ষা তার পরিবারকে সাথে ভরণ পোষণ ব্যবহার বহন করবে আমরা যে বাংলাদেশ কামনা করি সেই বাংলাদেশে একজন চার শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে পরিবারের তার সন্তানের শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার তারা নিশ্চিত করতে পারবে আমরা এমন একটা বাংলাদেশ চাই এই মৌন বাজে আমরা চার শ্রমিকের অধিকার নিশ্চিত করতে চাই

পক্ষে আপনাদের যে লড়াই সেই লড়াই অব্যাহত থাকবে জাতীয় নাগরিক পার্টি আলেম সমাজের পক্ষে থাকবে ইনশাআল্লাহ প্রিয় সংগ্রামী বন্ধুগণ বিবিসিতে একটা রিপোর্ট দেখলাম আমরা হবিগঞ্জ জেলার বানিয়াচরে যেখানে পুলিশ হত্যাকে প্রমিনেন্ট করে তোলা হচ্ছে এই পুলিশ হত্যার দায় আমাদের অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে দেখার প্রচেষ্টা করা হচ্ছে আমরা দৃঢ়ভাবে বলতে চাই তেসরা আগস্ট আমরা এক দফার মাধ্যমে স্পষ্ট করেছিলাম আমাদের এই লড়াইটা শেখ হাসিনার ফ্যাসি শাসনের বিরুদ্ধে লড়াইয়ে পরিণত হয়েছে আমাদের এই কোটা সংস্কারের আন্দোলন ছিল শান্তিপূর্ণ আন্দোলন শেখ হাসিনার পুলিশ ছাত্রলীগ সন্ত্রাসী বাহিনী গুলি চালিয়ে বর্বরচিত হামলা করে আমাদেরকে অভ্যুত্থানের দিকে নিয়ে যেতে বাধ্য করেছিল আমরা শান্তিপ্রিয় ছাত্র জনতা বাধ্য হয়েছিল বাধ্য হয়েছিলাম লাঠি হাতে তুলে আমরা বাধ্য হয়েছিলাম ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করতে তেসরা আগস্ট আমরা স্পষ্ট করেছিলাম এই লড়াইটা ফ্যাসিস্ট রাষ্ট্র ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে জনগণের লড়াই ফলে সেই লড়াইয়ে সেই লড়াইয়ে জনগণের পক্ষে যারা ছিল তারা বাংলাদেশের স্বাধীনতার জন্য মুক্তির জন্য লড়াই করেছিল যারা শেখ হাসিনার পক্ষে সকল পুরুষরা ছিল যে সকল সন্ত্রাসী বাহিনী ছিল তারা ফ্যাসিস্ট বাহিনী হিসেবে দশর হিসেবে সাব্যস্ত হয়েছিল প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা জানি মৌলীবাজার একটি সীমান্তবর্তী জেলা আপনাদের সাথে আসাম ত্রিপুরার সীমান্ত রয়েছে এই আসাম ত্রিপুরার সাথে বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ক ছিল সাংস্কৃতিক সম্পর্ক ছিল আমরা জানি আসামে দীর্ঘদিন ধরে বাঙালি বিরোধী আন্দোলন চলছে আসামে বাঙালি জাতিগোষ্ঠীকে মুসলমান এবং হিন্দুকে বাংলাদেশি সাব্যস্ত করে সেখানে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে আমরা কয়েক বছর আগে এই হিন্দুত্ববাদী मोदी দেখেছি এনআরসি আইনের মাধ্যমে আসামের মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিককে পরিণত করেছে আমরা স্পষ্টভাবে বলতে চাই এই মৌলুই বাজার থেকে বাংলাদেশে আমরা যে সম্প্রীতির রাজনীতি করতে চাই পুরো দক্ষিণ এশিয়া এই সম্প্রীতির রাজনীতি আমরা ছড়িয়ে দেব পুরো দক্ষিণ এশিয়ার নিপীড়িত দলিত মুসলমান এবং বাংলা ভাষীদের পক্ষে বাংলাদেশ লড়াই করবে বাজার রাশি আজকে আপনারা এসেছেন আপনাদেরকে সাধুবাদ জানাই জাতীয় নাগরিক পার্টি ইনশাআল্লাহ আপনাদের অধিকারের জন্য কথা বলবেন